হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে গুড মর্নিং। তো গাইজ, ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। তো চলো দেখতে থাকো।
তো গাইজ, ব্যাপারটা হচ্ছে আজকের ব্লগটা স্টার্ট করছি আমি ঠিক এই রাস্তাটা থেকে।
দেখো, বাড়ির সামনে রাস্তার সামনে এত কুয়াশা, কি বলবো তোমাদেরকে, রাস্তায় দেখা যাচ্ছে না। এখন তো তাই একটু দেখা যাচ্ছে, অন্যদিন একটুও দেখা যায় না, মানে এত কুয়াশা হয়।
2000 years later.
তো তারপরেই না হালকা করে রোদ উঠেছিল, আর আমিও রোদের মধ্যে এক প্যাকেট কুরকুরে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর অনেকদিন পরে আজকে একটু মাথায় তেল দিয়েছিলাম। তো তারপরে আমার একটা জ্যাঠা আসে বিহার থেকে, সম্পর্কে আমার জ্যাঠা হয়। তো উনি আসার পরে অনেকদিন পর আসলো, তাই আমাকে না আবার টাকা দিল, মানে 500 টাকা দিয়েছিল। এবার আমি তো নেবো না নেবো না বলছিলাম, তবুও নিয়েই নিলাম। তো কী করব, জোর করে দিয়ে দিল। আর সত্যি বলতে এমন আত্মীয় আমার না বেশ ভালোই লাগে। আর তারপরেই না আমি দুপুরের খাবার খেয়ে নিই। আজকে ছিল রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল।
গাইজ, আমি যাবো 3:30, আর আমি রেডি হয়ে বসে আছি। এখন বাজে কেবল 3টে। আর এদিকে তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে, মানে না খেয়ে দিয়ে একেবারে রেডি হয়ে গেছি। এদিকে টাইম না দেখেই আমি ভাবছি আমার বোধহয় দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি আগের দিনও যেতে পারিনি শরীর খারাপের জন্য। তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই। তো কী আর করবো, এখন আমার বাড়ি গিয়ে যদি খেতে যাই তা আবার বেশি লেট হয়ে যাবে। তাই একটু বাড়ির সামনে রাস্তার এখানটায় দাঁড়িয়ে আছি, দেখি 3:30 কখন বাজে, তখনই যাবো। চলো দেখতে থাকো।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी।
তো আমি চলে এসেছি পড়াতে। তো এর মাঝখানে আমার স্টুডেন্টটাকেও একটু দেখিয়ে দিলাম। আর দেখো, পড়তে বসে ও খেলার জিনিস নিয়ে পড়তে বসতে হবে, এত বদমাশি করে। তো সন্ধ্যাবেলা বাড়ি আসলাম, আর বাড়ি এসেই বানিয়ে নিয়েছি এক কাপ কফি। তো অনেকদিন ধরে ইচ্ছে করছিলো একটু কফি খাবো, তাই বানিয়ে খেয়ে নিলাম। আর তার সাথে সাথেই একটু ফুচকাওয়ালা এসেছিলো, তো একটু ফুচকাও নিয়ে নিয়েছি।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।